নমস্কার, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা দিন। আজকে নতুন একটা ব্লগ শেয়ার করছি। তোমাদের সবাইকে স্বাগত sujatar sonsar। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। এটা দোলের আগের দিন চলে এসেছি গুরুদেবের আশ্রমে প্রসাদ খেতে। আর আজকে ঠাকুর পরিক্রমায় বেরোবে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। কেমন হয় সেটাও শেয়ার করবো, সঙ্গে শেয়ার করবো আমাদের এখানে নাড়াপোড়াতে কেমন করে সেলিব্রেশন করে সেটাও। চলো দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। দেখো গুরুদেবের আশ্রমে চলে এসেছি, সব মায়েরা লাল পাড়ে শাড়ি পরেছে, তাই হবে। মেয়েরা বউরা সবাই হচ্ছে লাল পাড়ে সাদা শাড়ি পরবে, আর এদিকে ছেলেরা হলুদ আর কমলা এইসব পরবে। আর সাজিয়েছে কি সুন্দর দেখো। এখানে অনুষ্ঠান হবে শুক্রবার দিন, যেহেতু দোল, সেখান শুক্রবার দিন থেকে প্রচুর অনুষ্ঠান, লোকজন খাওয়া দাওয়া, সেটাও শেয়ার করবো। এটা দোলের আগের দিন একটু শেয়ার করছি। আর তুলসী ঠাকুরটাকে দেখো কি সুন্দর শাড়ি পরিয়েছে। চলো, আর ঠাকুর পরিক্রমায় বেরিয়ে গেছে।
চিটাবি না।
হরে হরে।
হুম।
এবার নতুন করেছে।
অনেকগুলো খাইয়ে দে।
কুচা খাবে না। সরাসরি ছেড়ে দেবে।
অনেকে টোটো করেও যাচ্ছে, তাই না?
যারা হাঁটতে পারে না।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna.
তারপরে দেখো ওখানে ঠাকুরের পরিক্রমা দেখে সন্ধেবেলায় চলে এলাম। ঠাকুরের বাজার করতে এসেছিলাম, মিষ্টি আর ঠাকুরের জামা নিয়ে চলে এলাম যেখানে বাজি ফাটানো হবে, নাড়া পোড়া হবে সেই মাঠে। তো আমাদের এখানে যেখানে বসন্ত উৎসব হয়েছিল সেই মাঠটাতেই বাজি ফাটানো হবে। দেখো তো বাচ্চাদের হাতে, সবার হাতে বাচ্চাদের রং মশলা দিয়েছে। আমিও আমার মেয়েকে নিয়ে গেছি। এই যে আমার মেয়ে সেজে গুজে এসছে, রং মশলা বাজে ফাটাচ্ছে। এরকম সকল বাচ্চারা দেখো কত বাচ্চা, সবার হাতে রং মশলা, সারা মাঠ ধোঁয়ায় ভরে গেছে। এত সুন্দর এনজয় করেছিল বাচ্চারা, কি বলবো। এদিকে গুরুদেবের পরিক্রমা, তার সঙ্গে তোমাদেরকে শেয়ার করছি আমাদের এখানে নাড়াপোড়া উপলক্ষে কীভাবে বাজি ফাটানো হয়, কেমন অনুষ্ঠান হয় বাজি ফাটানো সেটা। আর প্রত্যেকটা বাচ্চার সঙ্গে তাদের গার্জিয়ানরা ছিল, গার্জিয়ান ছাড়া বাচ্চাদের রং মশলা দিচ্ছিল না। দেখো আমার মেয়ে তো ভীষণ এনজয় করছিল। তো আমরা এসেছি 9টা 9:30টার দিকে, তো কিছুক্ষণ থেকে আবার বাড়ি চলে গেছি। আর দেখো কি সুন্দর লাগছে, সারা মাঠ ধোঁয়ায় ভরে গেছে। যে আমার মেয়ে পারছিল না, ওকে আমি আবার হাত ধরে ঠিক করে দিলাম।
আমাদের যে পাশের ব্যারিকেড করা রয়েছে, সাইড লাইন রয়েছে, প্লিজ আপনার সব ব্যারিকেডের বাইরে চলে যান।
তো তারপর চলে গেলাম। গার্জিয়ান বাচ্চাদের সঙ্গে বাচ্চারা পারছিল না, গার্জিয়ান ছাড়া কিছুতেই দিল না।
আমরা রিকোয়েস্ট করছি সবাইকে, নাহলে আমরা আমাদের পরবর্তী যে আতশবাজি প্রজ্বলন সেই অনুষ্ঠানটা কিন্তু আমরা ঠিকঠাকভাবে শেষ করতে পারবো না।
তারপর আমার মেয়ে বলল কি তারপর কী কী বাজি ফাটানো হলো দেখতে আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।
তাই রিকোয়েস্ট করছি, প্রচুর আতশবাজি রয়েছে এখনো।
দেখো এবার নাচ হচ্ছে, এদিকে ডিজে বাজছে। আমি মিউট করে দিয়েছি, নিজের ভয়েস দিচ্ছি, নাহলে কপি আসবে সেই কারণে। আর দেখো প্রতি বছরই হয়, দেখো এই বাজিটা কত সুন্দর, হেভি সুন্দর। লাস্টে যে বাজিটা তোমাদের সাথে শেয়ার করবো না, তোমরা কখনো এমন দেখোনি, আর তোমরা কেউ কিন্তু স্কিপ করে দেখো না, তাহলে কিন্তু মিস করবে লাস্টের যে বাজিটা ছিল কেমন সেটা। আর দেখো আর চারিদিকে লোকের লোকারণ্য। আরও একটা বাজি ছিল শুধু গায়ে ছিটে আসছিলো, ওটা তারপরে ক্লাব কর্তৃপক্ষ না করলো, ওই বাজিটা ফাটিও না। আর তুবড়ি তো ছিলই, প্রচুর রং মশলা। তারপর ওই যে দেখো আকাশে যে ফোটে ওগুলোকে কী বলে, ওই বাজিগুলো ছিল। আর তারপরে আমরা চলে আসার পরে আরও ছিল অনেক, আমরা তো বেশিক্ষণ ছিলাম না। আর দেখো তুবড়ি ফাটাচ্ছে, আমরা 9টা 9:45 নাগাদ চলে এসেছিলাম। আর এদিকে দেখো এই যে সেই বাজিটা শেয়ার করব বলেছিলাম না, সেই বাজিটার কথা সবে ধরিয়েছে। কি সুন্দর সারা মাঠ ভরে তার আলো আর আলো, আর এত সুন্দর এত সুন্দর, তোমরা না দেখলে বিশ্বাস করবে না। তোমরা পুরো ভিডিওটা দেখো আর এনজয় করো। আমাদের এখানে ন্যাড়া পোড়ার দিন কীভাবে এনজয় করে সবাই আর কীভাবে বাজি ফাটানো হয়, কেমন কেমন বাজি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এদিকে গুরুদেবের পরিক্রমা আর বাজি নাড়াপোড়ার মাঠে বাজি পোড়ানো দুটোই শেয়ার করলাম। তোমরা দেখো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। যারা নতুন বন্ধু এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর দেখো বাজিটা কত সুন্দর বললাম না, আর সারা মাঠ লোকেই লোকারণ্য, এত ভালো লাগছিল, সবাই খুব এনজয় করছিল জানো তো। তার সঙ্গে আমার মেয়েও আমিও, আর না আসলে হয়তো তোমাদের সাথে শেয়ার করতে পারতাম না। দেখো তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে রাখছি। অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আর কেমন হলো বাজি ফাটানোর অনুষ্ঠানটা আর গুরুদেবের পরিক্রমা, তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না। তাহলে আজকের মতো আসি, অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবারও আরেকটা নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের সঙ্গে। সবাই অনেক ভালো থেকো, গুড নাইট, অনেক অনেক ভালোবাসা তোমাদের।